শ্রীভূমির গৌরাঙ্গ মন্দিরে নরসিংঘী দেবের তিপ্পান্নতম বাৎসরিক পূজার আয়োজন করা হয়। চতুর্মুখ ভগবান বিষ্ণুর বিগ্রহ দর্শন, সামনের দিকে ভগবান বিষ্ণু, বাঁদিকে নরসিংহ ভগবান, ডান দিকে বরাহদেব এবং পিছনের দিকে বামনদেব। এই চার দেবের রূপ হচ্ছে শ্রী ভগবান বিষ্ণুর রূপ। মহাভারতে ভীষ্মদেব যখন মৃত্যুশয্যায় শায়িত ছিলেন, তখন ভগবান বিষ্ণু তাকে এই দৃশ্য আলোকিত করান। হিমাচল প্রদেশের চাম্বা অঞ্চলে হরিরাজদেবের বিগ্রহ পূজিত হয়। দক্ষিণ দমদমে প্রভু প্রাণকিশোর স্মরণে শ্রীভূমি গৌরাঙ্গ মন্দিরে এই পুজোর প্রবর্তন করেন বৈষ্ণব আচার্য প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামী। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষের হিমাচল প্রদেশের চাম্বা এবং কলকাতার শ্রীভূমি গৌরাঙ্গ মন্দিরে এই বিগ্রহ প্রতিষ্ঠিত করেন প্রভুপাদ ব্রজরাজ কিশোর গোস্বামী। এই পুজোর আসল উদ্দেশ্য মানুষের কল্যাণের জন্য। পুজোর সমাপ্তি পরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। দক্ষিণ দমদম শ্রীভূমি গৌরাঙ্গ মন্দির থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
আজকে এটা তেপ্পান্নতম পূজা, শ্রী হরিরাজ দেব মূর্তি বিগ্রহ যেটি দেখা হলো, এই হরিরাজ বিগ্রহের বিষ্ণু মূর্তি চতুর্মুখ বিষ্ণু, যেটা সচরাচর কোথাও দেখা যায় না। এখনও পর্যন্ত যেটা জানা গেছে সেটা হচ্ছে হিমাচল প্রদেশের চাম্বাতে এই মূর্তি বিগ্রহ প্রতিষ্ঠিত আছেন এবং হরিরাজ মন্দির আছে সেখানে। এবং এই ভারতবর্ষের এই আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার এই শ্রীভূমি গৌরাঙ্গ মন্দির, যেটি আচার্য প্রাণকিশোর সরণিতে অবস্থিত, এই মন্দিরে আজকে তিপ্পান্নতম পূজা হচ্ছে। বাহান্ন বছর হলো, উনিশশো বাহাত্তর সালে এই পূজা এখানে প্রতিষ্ঠিত করেছিলেন বৈষ্ণব জগতের অন্যতম দিকপাল প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামীজি মহারাজ। তার মূর্তি আমরা দেখতে পাচ্ছি এখানে। তিনি এই পূজার প্রচলন করেছিলেন এবং তখনকার দিনে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব বঙ্গা বাংলার, তারা সবাই এসেছিলেন। বীরেন ভদ্র ছিলেন, সীতারাম দাস ওঙ্কারনাথজি মহারাজজি ছিলেন এবং পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি যিনি তিনি ছিলেন, আমাদের যে মিউজিয়ামের ডিরেক্টর তিনি ছিলেন, এশিয়াটিক সোসাইটির কিউরেটার তারা ছিলেন, শৈলজানন্দ মুখোপাধ্যায় ছিলেন এবং আরও বিশিষ্ট জনেরা ছিলেন। তারা সবাই প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামীকে অনুরোধ করলেন এই মূর্তি রাখার জন্যে এবং মিউজিয়ামও নিতে চেয়েছিলেন, কলকাতা মিউজিয়াম। তা প্রভুপাদ প্রাণকিশোর গোস্বামীজি বললেন, না, এই বিগ্রহ যখন পূজা হয়েছে এখানে, এই মন্দিরেই প্রতিষ্ঠিত থাকবে এবং প্রতি বছর এই নৃসিংহ চতুর্দশীর দিনে পূজা হবে। নৃসিংহ চতুর্দশীটা কি না, নৃসিংহ চতুর্দশী হচ্ছে একটা ভ্যালেন্টাইন্স ডে। যেমন আমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করি, ঠিক তেমনি আজকে ভালোবাসার দিন। নৃসিংহদেব এসেছিলেন ভালোবাসার আকর্ষণে, ভক্তের আকর্ষণে যে ভালোবাসায় যে ভগবান আসেন সেই প্রমাণ দিলেন তিনি ওই নৃসিংহ রূপে এসে। আমরা জানি ভগবান বিষ্ণুর অবতার রয়েছে দশ অবতার, চব্বিশ অবতার। এই দশ অবতারের মধ্যে চতুর্থ অবতার হচ্ছে নৃসিংহ অবতার।